নমস্কার বন্ধুরা, গণেশের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভগবানের বিচার কখনো ভুল হয় না। কুম্ভ রাশি আগামী দিনগুলিতে পাবেন খুশির খবর। দুই, তিন, চার আর পাঁচই জুলাই দু হাজার চব্বিশ এমন সময় সবার আসে না, দ্রুত দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের দুই, তিন, চার আর পাঁচই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই ভিডিওটিতে। এছাড়াও এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশদের সত্যিকারের ভক্তরা কমেন্টের জায়গা নিয়ে অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশদের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দুই, তিন, চার আর পাঁচই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলিতে ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে আপনার। অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবেন। যৌথ ব্যবসায়ী এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। সন্ধেবেলায় বন্ধু বান্ধবদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। একটি জরুরি প্রকল্প যার ওপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ দিনগুলিতে ভালোই থাকবে। কুম্ভরাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব আপনার চন্দ্ররাশির প্রথম বা অধিক গৃহে অধিষ্ঠিত হবেন। এমন পরিস্থিতিতে এই রাশির মহিলাদের জন্য এই দিনগুলিতে অ্যারোবিক্স করা তাদের স্বাস্থ্যে অনুকূল পরিবর্তন আনতে সাহায্য করবে।
এই দিনগুলিতে আপনাকে বাইরের খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। নিজের স্বাস্থ্যের পাশাপাশি আপনার বাড়ির লোকেদেরও মাথায় রেখে তাই ঘরে বসেই বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করে স্বাদ উপভোগ করতে পারেন। এই দিনগুলিতে দেখা যাচ্ছে যে আপনি জানেন কোনো লোকেরা আপনার কাছ থেকে কী চায়, কিন্তু আপনার দ্বিতীয় ঘরে রাহু গ্রহের উপস্থিতির কারণে আপনাকে এই সময়ের মধ্যে কাউকে টাকা ধার দেওয়া এড়াতে হবে, অন্যথায় প্রয়োজনে আপনার অর্থের অভাব হতে পারে। অতএব এখনই আপনার খরচ খুব বেশি বাড়ানো এড়িয়ে চলুন এবং প্রতিটি ধরনের লেনদেন করার সময় সর্বাধিক সতর্কতা অবলম্বন করুন। পারিবারিক পরিবেশে অশান্তি থাকবে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করে আপনার পারিবারিক সমস্যার সমাধানের চেষ্টা করতে হতে পারে। যাই হোক, তা সত্ত্বেও পরিবারের চলমান উত্তেজনার কারণে আপনি এই পুরো দিনগুলিতে মানসিকভাবে খুব চিন্তিত দেখাবেন। পেশাদার দৃষ্টিকোণ থেকে আপনার রাশির জাতকদের জন্য খুব ভালো প্রমাণিত হতে পারে, কারণ এই সময়ে তারকারা পুরোপুরি আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি আপনার পেশা এবং কর্মজীবনে ভাগ্য এবং ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি বিগত বেশ কিছু দিন ধরেই কোনো বিদেশি স্কুল বা কলেজে ভর্তির জন্য চেষ্টা করে থাকেন, তবে আপনার সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও আপনাকে এই দিনগুলিতে আরও অপেক্ষা করতে হবে, কারণ অসম্পূর্ণ নথির কারণেই আপনার পরিশ্রম বৃথা যেতে পারে। এছাড়াও এই রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের কথা বললে এই দিনগুলিতে তাদের প্রেমের জীবনে চমৎকার ফল পাবেন, কারণ এই সময়ে আপনার চারপাশে প্রেমের হাওয়া বইবে এবং আপনার প্রেম সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছে যাবে, যার কারণে আপনাদের দুজনের মধ্যে রোমান্স বাড়বে। আপনাদেরকে একে অপরের সাথে রোমান্টিক মুহূর্ত কাটাতে এবং আপনার সম্পর্ককে আরও মজবুত করতে দেখা যাবে। অতীতে আপনি এবং আপনার জীবনসাথী প্রেমের জন্য পর্যাপ্ত সময় এবং সুযোগ খুঁজছিলেন, এই দিনগুলিতে আপনি এতে সম্পূর্ণ সাফল্য পেতে সক্ষম হবেন, যাতে আপনার বিবাহিত জীবন উপভোগ করার সময় আপনি একে অপরের সাথে এর সম্প্রসারণ সম্পর্কে কথা বলতে পারেন এবং এর সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই দিনগুলিতে আপনার বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি করবে। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন। একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হল স্বল্প পাগলামের রূপান্তর এবং এটি কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। আপনার পেশাগতভাবে সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পূর্ণ করার জন্য উল্লেখযোগ্য উন্নতি হবে।
ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। এর সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদমও সঠিক নয়। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। আপনার কম জীবনী শক্তি সিস্টেমের মধ্যে দীর্ঘস্থায়ী বিষের মতো কাজ করবে। নিজের কিছু সৃষ্টিশীল কাজ নিয়োজিত রাখা এবং এই রোগের বিরুদ্ধে নিজেকে উদ্বুদ্ধ রাখাই সবচেয়ে শ্রেয়। অর্থ সম্পর্কিত সমস্যা সম্পর্কে আপনার স্ত্রীর সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় এবং নিয়মিত জীবনযাপন সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। পারিবারিক দিক স্বচ্ছন্দেই যাবে বলে মনে হচ্ছে এবং আপনি আপনার পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ সমর্থন আশা করতে পারেন। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও এই দিনগুলিতে আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। যেভাবে আপনি নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু হয়তো আপনাকে বলবেও না। যদি আপনি মনে করেন যে ফল আপনার প্রত্যাশা অনুযায়ী ভালো নয়, তাহলে পর্যালোচনা করে আপনার তরফ থেকে পরিকল্পনা পরিবর্তন করাই বিবেচকের কাজ হবে। এই দিনগুলিতে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে। এছাড়াও এই দিনগুলিতে অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। এই দিনগুলিতে কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে আগ্রহ নাও দেখাতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।